বন্ধুরা, আপনি কি বিভিন্ন প্রকার চর্মরোগে আক্রান্ত হয়েছেন? নানান প্রকৃতির ওষুধ খাওয়া সত্ত্বেও আপনি চর্মরোগ কন্ট্রোল করতে পারছেন না বা সুস্থ হচ্ছেন না? কারণ নিত্যনৈমিত্তিক আমরা যেসব খাবারগুলো খাই, কিছু কিছু খাবার আছে আমাদের স্বাস্থ্যের পক্ষে বা চর্মরোগের ক্ষেত্রে ভালো, যেগুলো আমাদের চর্মরোগ সারাতে সহযোগিতা করে, খাওয়া উচিত। আবার কিছু কিছু খাবার আছে যেগুলো অজান্তে আমরা খাই কিন্তু আমাদের চর্মরোগগুলোকে বাড়িয়ে তোলে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন কোন খাবারগুলো আমাদের খাওয়া উচিত, যেগুলো আমাদের চর্মরোগকে সারাতে সহযোগিতা করে। আবার এই ভিডিওতে আলোচনা করব আজকের কোন কোন খাবারগুলো আমাদের চর্মরোগকে বৃদ্ধি করতে সাহায্য করে বা ক্ষতি করে। সঙ্গে কিছু হোমিওপ্যাথি ঔষধ লক্ষণ ভিত্তিক, যে ওষুধগুলো আপনি লক্ষণ ভিত্তিক সেবন করে চর্মরোগটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনারা দেখছেন grameen homeo চ্যানেল, আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব পাই টু পাই কীভাবে কোন ওষুধ আপনি সেবন করবেন, কোন খাবার আপনি গ্রহণ করবেন, কোন খাবার আপনি বর্জন করবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন যে কিছু কিছু মানুষের চর্মরোগ আছে, যে চর্মগুলো দেখলে আমাদের মতো ডাক্তার আটকে ওঠেন, ভয় পায় যে কোন ওষুধ দেবো, এ কী প্রকৃতির চর্মরোগ। বই দেখে নির্বাচন করা খুব কঠিন হয়ে পড়ে। হ্যাঁ বন্ধুরা, আগামী ভিডিও পর্বে আমি এমন একটা প্রুফ সহ, ছবি সহ সেই চর্মরোগের আগের পরিস্থিতি কেমন ছিল, পনেরো দিন পরে সেই চর্মরোগের পরিস্থিতি কেমন, আপনাদের সামনে সেই ছবি সহ আর কী ওষুধ দেওয়া হয়েছিল, সামান্য কমন ওষুধে সে সুস্থ, সে সম্বন্ধে আলোচনা করব। আপনারা জানেন বন্ধুরা, আমি মানুষের বাস্তবতা নিয়ে কিন্তু ভিডিও করি না, কারণ কে কী মনে করবে না করবে ওই জন্য তাদের প্রুফ নিয়ে আমি কখনো ভিডিও করি না। প্রায় তিন বছর আমার চ্যানেল হতে চললো, কোনোদিন কোনো মানুষকে আমার ভিডিওর সামনে আমি আনিনি, পছন্দ নয় আমার। কারণ লোকে আমাকে বলবে যে ডাক্তারবাবুরা পয়সা ইনকাম করছে, ওই জন্য আমাদেরকে নিয়ে ব্যবসা করছে। দরকার নেই। আমার এক টাকা হয় তাও ভালো, মানুষ বিশ্বাস করুক তাও ভালো, নাই বা করুক তাও ভালো। কারো ছবি দিয়ে আমি হয়তো প্রুফ দিতে পারি, কিন্তু কোনো মানুষকে নিয়ে এসে ব্যবসা করব, তার বাড়ির লোক বলবে কেন সোশ্যাল মিডিয়ায় গেলি, এসব ঠিক পছন্দ নয়। তো যাই হোক বন্ধুরা, আসুন কী কারণে আমাদের চর্মরোগটা বেড়ে যায় সেই কারণে আলোচনা করি। প্রথম যে কারণ সেটা হচ্ছে বাহ্যিক কারণ। ধুলো, ময়লা, অ্যালার্জি বা রাসায়নিক পদার্থ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, এগুলো হচ্ছে বাহ্যিক কারণ। অভ্যন্তরীণ কারণ কি? রক্তে টক্সিন জমা হয়ে যাওয়া, হজমের গোলমাল, হরমোনের সমস্যা, ডায়াবেটিস, থাইরয়েড। আপনারা জানেন, এই যে বললাম যে রক্তের টক্সিন এগুলো যদি বেড়ে যায় তাহলে আমাদের দেখবেন শরীরের মধ্যে বিভিন্ন রকম বিষাক্ত ক্রিয়া সৃষ্টি হয়, যার ফলে চর্মরোগ আমাদের কন্ট্রোল হয় না বা সারতে চায় না। হরমোন ডিসব্যালেন্স হলে বিভিন্ন রকম চর্মরোগ হতে থাকে, তা থেকে কিন্তু আমরা সহজে সুস্থ হতে পারি না। হজমের সমস্যা, পেটের সমস্যা, এগুলো গ্যাস হচ্ছে হাজার এক রোগ সৃষ্টির কারণ, এটা আপনারা জানেন। ডায়াবেটিক, যদি সুগার বা ডায়াবেটিক থাকে, যে কোনো ক্ষত বা চর্মরোগ এত সহজে সারতে চায় না। থাইরয়েড থাকলে কি হয়? নির্বাচন করা ওষুধ, সঠিক একদম ওষুধ, একই ওষুধ আপনার পাশের লোক দুদিনে ভালো হয়ে যাচ্ছে, কিন্তু আপনি সুস্থ হচ্ছে না বছরের পর বছর। ওই জন্যে থাইরয়েডটাকে কন্ট্রোল করতে হয়, তাও পাগল হতে হয় এই থাইরয়েড যার আছে।
তাহলে এইসব রোগগুলোকে অবশ্যই করে কন্ট্রোল করতে হবে, নাহলে কোনোভাবে আপনি সুস্থ হবেন না। কে কী বলে জানি না, তা আমি যেটুকু বাস্তব সেটাই আলোচনা করলাম। তিন নম্বর যেটা হচ্ছে অতিরিক্ত গরমে বা ঘামে ঘামাচি তৈরি হয়, ফোসকা তৈরি হয়, চুলকানি তৈরি হয় ধুলো ময়লায় মিশলে, আপনারা নিশ্চয়ই জানেন এটা। চার নম্বর যেটা হচ্ছে অ্যালার্জির প্রবণতা। বন্ধুরা, কোনো খাবার, ওষুধ এখান থেকেও অ্যালার্জি বাড়তে পারে। আপনারা জানেন বিভিন্ন রকম অ্যালোপ্যাথি ওষুধ সাইড এফেক্ট করে অ্যালার্জিটাকে বাড়িয়ে তোলে। ধুলো ময়লায় বেশি ঘোরাফেরা চলাফেরা করে যেসব বাচ্চারা বা যেসব মানুষ ধুলো ময়লায় কাজ করে তাদের কিন্তু অ্যালার্জি বেড়ে যায়, চর্মরোগ বেড়ে যায়। পশুর লোম থেকে যারা পশুর সঙ্গে লালন পালন করে তাদের ক্ষেত্রে চর্মরোগ বৃদ্ধি হয়ে যায়। কেমিক্যাল ইত্যাদি থেকেও অনেক সময় চর্মরোগ আসে, এটা আপনারা জানেন। সিমেন্ট, অনেকের আছে যে সিমেন্ট খাললে যেসব রাজমিস্ত্রিরা সিমেন্টের কাজ করে তাদের হাতে চর্মরোগ হলে সারতে চায় না, তাহলে কেমিক্যাল থেকে বাড়ে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। পাঁচ নম্বর হচ্ছে বংশগত প্রভাব। এটা হচ্ছে সবথেকে বড় কঠিন কারণ। আপনার বংশে কারো চর্মরোগের ইতিহাস ছিল, সেগুলো পর্যায়ক্রমে আপনার রক্ত সম্পর্কিত ব্যক্তি হিসেবে আপনার মধ্যে ছড়িয়ে পড়েছে জেনেটিকভাবে, যেমন সোরাইসিস, একজিমা, প্রায় পরিবারের মধ্যে কিন্তু এরকম চলতেই থাকে। আর এই প্রকার যে জেনেটিক দোষ, এ থেকে বেরিয়ে আসা খুব কঠিন হয়ে পড়ে। তবু তো সুস্থ হতে হবে, নাহলে কি সারা জীবনে এরকম ভুগবেন? পরবর্তীকালে আপনার ছেলেও আপনাকে বলবে বাবার এই রোগটা ছিল, আমার এসেছে। তাহলে চেষ্টা করতে হবে যাতে করে আপনি সুস্থ হন। আসুন বন্ধুরা, এবারে আমরা জানবো যে কি খাবার খেলে আমাদের চর্মরোগগুলো সারতে সহযোগিতা হয় বা আমাদের চর্মর ক্ষেত্রে খুব ভালো। যেমন ধরুন বন্ধুরা, প্রচুর পরিমাণে ফলমূল বা শাকসবজি আমাদেরকে খেতে হবে, কারণ এই ফলমূল বা শাকসবজির মধ্যে ভিটামিন এ পাওয়া যায়, সি পাওয়া যায়, ই পাওয়া যায়, যেগুলো আমাদের ত্বকের ক্ষেত্রে খুব গ্রহণযোগ্য বা উপকারী। পর্যাপ্ত পরিমাণে জল সেবন করতে হবে, যাকে বলা হয় পর্যাপ্ত পানি। তো হালকা বা সহজপাচ্য খাবার এগুলোও খেতে হবে। দই, লাউ, করলা, নিমপাতা এই জাতীয় যে কষযুক্ত খাবার, কষযুক্ত সবজি, এগুলো কিন্তু কী হয়, রক্ত পরিষ্কার করে, এগুলো অবশ্যই করে খাওয়া দরকার। এবারে আসি বন্ধুরা, কোন খাবারগুলো আপনারা এড়িয়ে চলবেন বা বর্জন করা উচিত। অতিরিক্ত ঝাল, তেল, ভাজা পোড়া এসব খাবারগুলো পেটে গ্যাস সৃষ্টি করে, আপনারা নিশ্চয়ই জানেন, এগুলোকে বাদ দিতে হবে, বর্জন করতে হবে, বা আমাদের টক্সিনকে বাড়িয়ে তোলে। অতিরিক্ত মিষ্টি বা ফাস্টফুড এগুলোকে বর্জন করতে হবে। আমাদের যে ডায়াবেটিক সমস্যা বা সুগারটাকে বাড়িয়ে তুললে তখন কিন্তু যে কোনো ক্ষত বা চর্মরোগ সারতে দেরি হবে। অ্যালকোহল বা ধূমপান, এটা কোন রোগের ক্ষেত্রে বেশি ক্ষতি করে জানেন? যাদের সোরাইসিস আছে। যদি আপনার সোরাইসিস থাকে, এই অ্যালকোহল বা ধূমপান তাকে তীব্রতর করে তোলে, সহজে কিন্তু সুস্থ হতে চায় না। তাহলে বন্ধুরা, এইসব খাবারগুলোকে অবশ্যই করে এড়িয়ে চলতে হবে। এছাড়া কি করতে হবে? অ্যালার্জিযুক্ত খাবার, যেমন ডিম, চিংড়ি, কাঁকড়া, বেগুন, মাংস, বিশেষ করে হাঁস মাংস, হাঁসের ডিম, শুয়োরের মাংস, এগুলো কিন্তু অবশ্যই করে বর্জন করতে হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের পরিবারে যে সমস্ত সদস্যগণ আছে বা পারিপার্শ্বিক যে সমস্ত প্রতিবেশী আছে, তাদের দেখেছেন যে কী প্রকৃতির চর্মরোগে তারা আক্রান্ত হয়, বা যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন দেখেছেন যে বেশিরভাগ ক্ষেত্রে কেমন প্রকৃতির চর্মরোগে আক্রান্ত হয়, যেমন একজিমা, সোরাইসিস, ফাঙ্গাল ইনফেকশান, আর অ্যালার্জির র্যাশ, গায়ে ঘামাচির মতো বিড়বিড়ে এরকম ধরনের আমবাত টাইপের, যাকে বলা হয় আর্টিকেরিয়া, ফোড়া বা ফোসকা, চুলকানি, বিভিন্ন প্রকার ধরনের ঘামাচির মতো বিড়বিড়ে অ্যালার্জি, এই সমস্ত রোগে কিন্তু বেশিরভাগ মানুষ আক্রান্ত হয়। তো আজকে সেই রোগগুলোর উপরে ভিত্তি করে কয়েক প্রকার ওষুধ সম্বন্ধে আলোচনা করবো, হোমিওপ্যাথি ঔষধ, যেগুলো আপনারা লক্ষণভিত্তিক সেবন করতে পারেন বা হোমিওপ্যাথি জগতে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। তার মধ্যে প্রধান একটা অ্যান্টিসোরিক ঔষধ সালফার। এই সালফার ছাড়া কোনোভাবেই চিকিৎসা সম্ভব নয়, বিশেষ করে চর্মরোগের। এটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করি। কেন? এটা হচ্ছে অ্যান্টিসোরিক ঔষধ, কারণ আমাদের এই চর্মরোগের যে উৎস সোরাদোষ, সেই সোরাদোষকে নষ্ট করতে পারে কিন্তু এই সালফার। বারবার চর্মরোগ হয়, বারবার আপনি চর্মরোগে আক্রান্ত হন, কষ্ট পান, ভীষণ প্রকৃতির চুলকানি, চুলকানির সময় আপনি খুব আরাম বোধ করছেন, কিন্তু চুলকানির পরে ভীষণ প্রকৃতির জ্বালা, ভয়ানক জ্বালা, রাত্রে বিছানায় গরমে ঢোকার পরে আরও বৃদ্ধি হয়ে যায়, চামড়াটা লালচে টাইপের ঘামাচির মতো বিড়বিড়ে, খোঁচালে কিন্তু ভীষণ প্রকৃতির জ্বালা করে। কখনো কখনো চর্মরোগের জন্য চুলকে ছিঁড়ে ফেলেন, তা থেকে রক্তস্রাব হয়, কিন্তু জ্বালাটাকে লক্ষ্য রাখবেন। আর গরমে বৃদ্ধি হয়, ঠান্ডায় উপশম। দু নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে গ্রাফাইটিস। মোটা চর্বিযুক্ত মানুষের ক্ষেত্রে কিন্তু এইরকম গ্রাফাইটিস নির্বাচন আমরা করে থাকি, যাকে বলা হয় ফ্যাটি ফেয়ার এবং ফেবি। এইরকম কোনো মানুষ যদি পান তার ক্ষেত্রে কিন্তু চর্মরোগ যদি হয়ে থাকে গ্রাফাইটিস বেশি কাজ করে। এছাড়াও যদি দেখেন যে চামড়া খুব শুষ্ক বা ড্রাই, ফেটে যায়, আর সেই ফাটাযুক্ত জায়গা থেকে মধুর মতো চিটচিটে আঠালো রস বার হয়, হলুদ বর্ণের রস। এছাড়াও হয়তো দেখতে সুন্দর নয়, ফেটি ফেয়ার ফ্লেবি নয়, কিন্তু কোনো মানুষ রোগা বা দুর্বল, তার কোনো চর্মরোগ থেকে আঠাযুক্ত রস বার হচ্ছে হলুদ টাইপের, একদম মধুর মতো চিটিতে রস হলে হবে, হলুদ নাও হতে পারে। তো সব রকম লক্ষণ আপনাদের সামনে আলোচনা করলাম, যাতে করে আপনারা সঠিকভাবে নির্বাচন করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন কানের চোটা, হাতের আঙ্গুলের ফাঁকে চর্মরোগ, একটু মোটা টাইপের, সেখানে চামড়া আক্রান্ত হয়েছে, যেন ঢাকলা বেঁধে গেছে, এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু গ্রাফাইটিস দারুণভাবে কাজ করে। তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে সরিনাম। বন্ধুরা, দীর্ঘদিনের চর্মরোগ, এই সাথে এই আবার আক্রান্ত হচ্ছেন, বংশগত চর্মরোগ, জেনেটিকভাবে বংশে চর্মরোগের ইতিহাস পাওয়া যায়। দীর্ঘদিনের একজিমা, পূর্বায়ন চর্মরোগ, চর্মরোগ এত বেশি হয় যে ঘুমোতেই পারেন না, রোগা শরীর থেকে দুর্গন্ধ বের হয়। সোরাইসিস রোগে যারা আক্রান্ত, মাছের আঁশের মতো খোসা খোসা টাইপের এরকম চর্মরোগে আক্রান্ত, সেখানে ড্রাইনেস, অবশ্যই করে সরিনাম কিন্তু তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। বন্ধুরা, চার নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ আর্সেনিক অ্যালবাম। চুলকানি, জ্বালা বা লাল দাগ, রাতে বিশেষ করে রাত বারোটার পরে এই রোগের বৃদ্ধি, বারোটা থেকে চারটে পর্যন্ত। আর গরমে কিন্তু উপশম, সালফারে কি বললাম ঠান্ডায় উপশম, আর আর্সেনিকে গরমে উপশম। এই দুটো লক্ষণকে আপনার অবশ্যই করে গুরুত্ব দেবেন। আর্সেনিকে কিন্তু অস্থিরতা পাওয়া যায়, এই চর্মরোগের জন্য ভীষণ প্রকৃতির অস্থির প্রকাশ করে, মৃত্যু ভয়, ভীতু প্রকৃতির, দুর্বল।
এরকম কোনো চর্মরোগ দেখলে যে গরমে উপশম, সে রোগী দুর্বল, অস্থিরতা প্রকাশ করে, রাত্রি বারোটা থেকে বৃদ্ধি হয়, তাহলে অবশ্যই করে আর্সেনিক। বুঝতে পারলেন? পাঁচ নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ রাস্টক্স। ফোসকার মতো যেখান থেকে জল বার হয়, আগুনে ফোসকা লাগলে যেরকম হয় সেরকম ধরনের চর্মরোগ তৈরি হয় একা একা। তা থেকে জলটা বের করে দিলে দেখবেন ভীষণ প্রকৃতির জ্বালা। এছাড়া ঘামাচির মতো এক প্রকার চর্মরোগ তৈরি হয়, তার মধ্যেও রস ঝরতে থাকে, জল প্রকৃতির, আঠালো প্রকৃতির নয় কিন্তু, জল জল মতো রস। চলকে দিলে সেখানে কিন্তু ভয়ানক জ্বালা বা ব্যথা অনুভব বেশি হয়। আবার বৃষ্টিতে ভিজলে এই প্রকার চর্মরোগ বাড়ে। আবার আর্টিকেরিয়া যে আছে, আমবাত যাকে বলে, বৃষ্টিতে ভিজলে বেড়ে যায় বা আক্রান্ত হয়। যদি বৃষ্টিতে ভিজলে চুলকানি বাড়ে, চর্মরোগ আক্রান্ত হয়, আমবাতে আক্রান্ত হয়, আর্টিকেরিয়াতে আক্রান্ত হয়, তাহলে অবশ্যই করে কিন্তু সালফার দারুণভাবে কাজ করে। এছাড়া পোড়ানাঙ্গা, এছাড়া বাচ্চাদের পোড়া নারাঙ্গা আপনারা নিশ্চয়ই জানেন, এটাও ফসকা টাইপের, ভীষণ প্রকৃতির আক্রান্ত হয়। তো আপনারা রাস্টক্স দেবেন, অনেক সময় দেখবেন এই চর্মরোগগুলো বেড়ে যায়। তখন বাবা মারা অনেক ভয় পায় যে না, ইঞ্জেকশন করতে হবে, নাহলে হবে না, অ্যালোপ্যাথিতে যেতে হবে। আপনি সেক্ষেত্রে সালফার এক মাত্রা দিয়ে আবার শুরু করবেন রাস্টক্স। যাই হোক, এই প্রকার চর্মরোগ যে পোড়া নারাঙ্গা অনেক সময় এতটা বেড়ে যায় যে বাড়ির ফ্যামিলির যে গার্ডিয়ান পক্ষ তারাও খুব চিন্তায় পড়ে যান, বাচ্চার ব্যাপার তো, আবার ডাক্তারও তার রাস্তা হারিয়ে ফেলে। এখানে অনেক ধৈর্যের প্রয়োজন আছে। যাই হোক, আজকে ছ নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ম্যাজিরিয়াম। মাথার ত্বকে ঘা, পুঁজ, চুলকানি, শীতে বা ঠান্ডায় বাড়ে, চুলকালে আঠারো পদার্থ রস বার হয়। কিন্তু বন্ধুরা একটা কথা খেয়াল রাখবেন, শরীরে যে প্রকার চর্মরোগ যদি অতিরিক্ত চুলকানি থাকে, সেই অতিরিক্ত চুলকানি কমাতে আমরা কিন্তু ম্যাজেরিয়াম ব্যবহার করে থাকি। অনেকে অ্যাসিড ফ্লোর ব্যবহার করে যে অতিরিক্ত চুলকানি কমে যাবে, সেখানে এমনভাবে লেখা আছে এই অ্যাসিড ফ্লোর যদি একমাত্র দেওয়া যায় মনে হয় কমে যাবে, কিন্তু আমি ব্যবহার করে দেখেছি, বহু ব্যবহার করেছি, কোনোভাবেই কাজ পাওয়া যায় না। সেখানে ম্যাজেরিয়াম ব্যবহার করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা এবারে আসি হিপার সালফার। যদি কোথাও কোনো ঘায়ে মোটা টাইপের পুঁজ সৃষ্টি হয়, আঘাত লেগে হোক, কোনো চর্মরোগ থেকে হোক, সেখানে দবদবে ব্যথা, পাকা ফোঁড়ার মতো করে, ফোঁড়ার মধ্যে পুঁজ সৃষ্টি হলে যেরকম ব্যথা হয় সেরকম ব্যথা অনুভব, তাহলে আর কোনো কথা নেই, হিপার সালফার দারুণভাবে কাজ করে। আবার সেই রুগীর মধ্যে দেখে যদি দেখেন যে ঠান্ডা সে সহ্য করতে পারে না, পাখার বাতাস সহ্য করতে পারে না, তাহলে আর কোনো কথা নেই, হিপার সালফার আরও মন্ত্রবোধ নির্বাচন হয়ে গেল। তো বন্ধুরা এই যে চর্মরোগ সম্বন্ধে যে আলোচনা করলাম, নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে কোন খাবার খেলে বেড়ে যায়, কোন খাবার আমাদের খাওয়া উচিত, আর কেন বা আমাদের চর্মরোগটা বেড়ে যায়। তো বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত ওষুধগুলো আমরা চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেগুলো লক্ষণ সহ কিন্তু আলোচনা করলাম। এছাড়া চর্মরোগের অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে যেগুলো আমরা ব্যবহার করে উপকার পাই। একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ওষুধগুলো তুলে ধরা যায় না বা আলোচনা করা যায় না। ওই জন্য প্রকৃতির সাথে সাথে যেমন প্রকৃতির চর্মরোগ আসে আমরা সেইভাবে আলোচনা করে থাকি। আপনার সঙ্গে থাকুন, কেমন প্রকৃতির ভিডিও চাই আপনাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই করে আগামী দিনে আবার এইরকম ভিডিও নিয়ে আসবো। আপনারা আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, সঙ্গে থাকছি, থাকবো। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।